হ্যালো বন্ধুরা, বেশ কিছুদিন পর ভিডিও নিয়ে এলাম। তা নতুন কিছু দেখাবো বলে ভিডিও এনেছি আর কি, যে বহুদিন ছাদ বাগানের ভিডিও করা হয় না, একটু আপডেট দিই আপনাদেরকে। চলো সেটা শুরু করা যাক। এখানে কিছু চন্দ্রমল্লিকাগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলোকে আলাদা করে রেখেছি, ডালিয়াগুলো আছে। আচ্ছা একটু এইগুলো দেখো তো, দেখো সব প্যারাপিটে যত গাছ ছিল সব কিন্তু ফাঁকা করে দিয়েছি। কারণটা হচ্ছে শীতের গাছ প্রায় নষ্ট হয়ে গেছে বেশিরভাগই। তা শুধু বোগানভেলিয়াগুলোই আছে, জবা আছে। এই যে এখানে কিছু জড়ো করে রেখেছি নষ্ট চন্দ্রমল্লিকাগুলোকে রেখে দেবো, এগুলো কাজে লাগবে, বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। আর তার সাথে এখানেও কিছু জড়ো করে রেখেছি, এগুলো বেশিরভাগই নষ্ট হয়ে গেছে আর কি। এই গাছগুলো ভালো আছে, এগুলোকে কিছু ট্রিটমেন্টের দরকার আছে, সেগুলো করতে হবে, এগুলো রিপোর্ট করতে হবে। সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে adenium গুলোকে রিপোর্ট করা, যেটা আমি আজ করব। তার সাথে সাথে ইচ্ছে আছে এই বোগনভেলিয়াগুলোকে আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবে রিপোর্ট করব। আরও ইচ্ছা আছে যদি সময় হয় আজকে পদ্ম গাছগুলোকে রিপোর্ট করা খুব প্রয়োজন। আগের বছর করেছিলাম এই সময়তে, এখন ইচ্ছা আছে করার, দেখি আজকে যতটা সময় হয় সে কটা করবো আর কি। প্রথমত আজ স্কুল ছুটি, দেখলাম এর থেকে ভালো সুযোগ পাওয়া যাবে না কাজ করার। করতে পারতাম ভিডিও বা এর আগেও সময় ছিল, কিন্তু আমার শরীরটা ইদানিং খুব খারাপ যাচ্ছে আর কি। সারা শরীরে অ্যালার্জি হয়েছিল, এখনও কমেনি, যার জন্যই আমি ক্লিন শেভ হয়েছি আর কি। এইসব জায়গায় পুরো ভরে গেছিলো আর কি, ইভেন হাতেও ছিল। দেখলাম একটু শরীরটা ভালো লাগছে, আজকে ছুটি আছে, ফাঁকাই বসে থাকবো বাড়িতে, টুকটাক কাজ করে ফেলি। এবার এই সময় যদি adenium বা জলপদ্মগুলোকে ঠিকঠাক করে রিপোর্ট না করি, সেই গাছগুলো কিন্তু ভালো ফুল দেবে না বা ভালো গ্রোথ হবে না। তা এই সময়টা করাটা খুব মানে রিপোর্ট করাটা খুব প্রয়োজন, তাই সেটাই করবো আজকে। চলুন শুরু করা যাক কাজগুলো, আর আপনারা দেখতে থাকুন ভিডিও, ভিডিওতে সঙ্গে থাকুন। আর যখন ওগুলো রিপোর্ট করবো সেই সময় একটা ভিডিও থাকবে। এখনকার মতো ভিডিও এই পর্যন্তই, টাটা। আর একটা কথা, যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটাতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর যারা ইউটিউব থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলে এখন নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।